নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7টি দিন ব্যক্তিগত বৃদ্ধির এবং আত্ম অন্বেষণের সুযোগ নিয়ে আসবে। আপনি নতুন কিছু চেষ্টা করার বা একটি নতুন দক্ষতা শেখার জন্য অনুপ্রাণিত হতে পারেন। পরিবর্তনের জন্য খোলামেলা থাকুন এবং যে কোনো চ্যালেঞ্জকে গ্রহণ করুন যা আপনার পথে আসে। আপনার সামাজিক পরিসর সম্প্রসারিত হবে এবং আপনি এমন মানুষদের সঙ্গে পরিচিত হবেন যারা আপনার আগ্রহ শেয়ার করেন। আত্মবিশ্লেষণের জন্য সময় নিন এবং আপনার আবেগিক সুস্থতার প্রতি অগ্রাধিকার দিন। পেশাগতভাবে এই 7টি দিন আপনাকে নতুন পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে। আপনি অতিরিক্ত দায়িত্ব নিতে প্রস্তুত থাকুন, যা আপনার ক্যারিয়ার বৃদ্ধিতে সহায়ক হবে। যোগাযোগ মূল ভূমিকা পালন করবে, তাই সমস্ত পেশাদারিক মিথস্ক্রিয়ায় স্পষ্টভাবে নিজেকে প্রকাশ করতে নিশ্চিত হন। আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন এবং চ্যালেঞ্জের সম্মুখীন হলে শান্ত থাকুন। এটি নেটওয়ার্কিং এবং সংযোগ তৈরির জন্য একটি ভালো সময়। এই 7টি দিন আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজনে সেগুলি সমন্বয় করার জন্য আদর্শ।
আপনি অপ্রয়োজনীয় খরচ কমানোর এবং বেশি সঞ্চয় করার সুযোগ পেতে পারেন। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনায় বিনিয়োগ ভবিষ্যতে স্থিতিশীলতা আনবে। যে কোনো অনুমানমূলক বিনিয়োগ সম্পর্কে সতর্ক থাকুন এবং আপনার আর্থিক সিদ্ধান্তগুলি সুপরিকল্পিত হওয়ার জন্য নিশ্চিত করুন। যদি আপনি বড় আর্থিক পরিবর্তন পরিকল্পনা করেন, তবে একজন আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য সক্রিয় থাকার এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। খাবার এবং ব্যায়ামের ক্ষেত্রে মধ্যমভাবী হওয়ার উপর মনোযোগ দিন। মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং মনোযোগিতা এবং শিথিলকরণ কৌশল চর্চা করুন। যথেষ্ট ঘুমান এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। এটি কোনো ঝুলন্ত স্বাস্থ্য সমস্যা সমাধান করার জন্য একটি ভালো সময়, যাতে সেগুলি বাড়তে না পারে। এই 7 দিনের মধ্যে সম্পর্কগুলি আপনাকে ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন করবে। দম্পতিরা ছোট চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে দেখবেন, যা আপোষের প্রয়োজন। সিঙ্গেলরা এমন কাউকে আকৃষ্ট হতে পারেন যার মূল্যবোধ এবং আগ্রহ মিল রয়েছে। আপনার সম্পর্ককে শক্তিশালী করতে আপনার সঙ্গীর সাথে খোলামেলা যোগাযোগের জন্য সময় নিন। সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না এবং আপনার সম্পর্কটি প্রাকৃতিকভাবে বিকাশ হতে দিন। এই 7 দিনের মধ্যে শিক্ষার্থীরা শৃঙ্খলিত এবং মনোযোগী থাকার মাধ্যমে সফলতা পাবে। একটি অধ্যয়ন সময়সূচিতে থাকুন এবং অবহেলা করবেন না। গ্রুপ স্টাডি সেশনগুলি খুব কার্যকর হতে পারে, তাই সহপাঠীদের সঙ্গে সহযোগিতা করুন। যদি আপনি সমস্যার সম্মুখীন হন, তবে সাহায্য চাওয়ার জন্য দ্বিধা করবেন না। সংগঠিত থাকা আপনাকে আপনার কাজের বোঝা দক্ষতার সাথে পরিচালনা করতে সাহায্য করবে। আপনার সৌভাগ্য বাড়ানোর জন্য দানে সাহায্য করুন বা প্রয়োজনে কাউকে সাহায্য করুন। সযত্নে সময় কাটান, এটি একটি শিথিলকরণ স্নান হোক বা প্রকৃতিতে একটি শান্তিপূর্ণ হাঁটাহাঁটি। ওম মণিপদ্মে হুম মন্ত্রটি পাঠ করলে আপনার মানসিক স্পষ্টতা উন্নত হতে পারে।
আপনার বাড়িতে ধূপ জ্বালিয়ে ইতিবাচক শক্তি প্রচার করুন। সবুজ পরিধান করা আপনার জীবনে শান্তি এবং স্থিতিশীলতা আনতে পারে। এই 7 দিনের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিয়ের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত গড়াতে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। আর্থিক চাপ থাকতে পারে। এই 7 দিনের শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে। এই 7 দিনের শেষের দিকে একটু চিন্তা থাকবে। এই 7 দিনের প্রথম দিকে পরিবারে সদ্ভাব বজায় থাকবে না। শেষের দিক ভালো যাবে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।